লাইফে বিয়ে করা ঠিক না ভুল?
হ্যাঁ, অবশ্যই ঠিক।
কেন মনে হচ্ছে এরকম আপনার?
দেখো, একটা মানুষ যখন সে শারীরিকভাবে শক্ত সামর্থ্য থাকবে, সে নিজের কাজটা নিজে করে নিতে পারবে। এবার যখন তার বার্ধক্য বয়সটা আসবে তখন তাকে কে দেখবে? হ্যাঁ, এখন একটা বলা যেতে পারে যে বুড়া বয়সে দেখার জন্যই কি বিয়ে? না, বুড়া বয়সে দেখার জন্য না, বিয়ে শুরুর থেকে একদম চিতায় ওঠার আগ মুহূর্ত পর্যন্ত বিয়ে। আমি একদম সঠিক মানে সংক্ষেপে বুঝাই দিলাম। এখন এটাকে অনেকে ক্রিটিসাইজ করতে পারে, হ্যাঁ অমুক তমুক হেন তেন, সেটা যার যার মেন্টালিটি। আমার মেন্টালিটিতে আমার যেটা মনে হয় তাই আমি এই কথাটা বললাম।
বিয়ের জন্য আদর্শ বয়স কোনটা আপনার মতে?
তুমি বলো। আচ্ছা, আদর্শ সময় বলে কোনো কিছু না, যুগের সাথে সাথে মানুষের মানসিকতাও চেঞ্জ হয়। আগে সতীদাহ প্রথা ছিল, বরের সাথে একবারে জিন্দা জ্বালায় দেওয়া হতো, তারপরে আস্তে আস্তে ওটা আপডেট হলো, তারপরে বিধবা বিবাহ আসলো। এখন হচ্ছে সঠিক সময় বলতে যদি আমি যুগের সাথে তাল মিলায় চলি, তাহলে আমি বলতে হবে যে একটা মেয়েকে এখন নিজের পায়ে প্রতিষ্ঠিত হয়ে বিয়ে করা উচিত। সে তার হাজবেন্ডকে তার আর্থিক ফিনান্সিয়াল ক্রাইসিস তো যখন তখন সাপোর্ট দিতে পারে। এটাই হচ্ছে আমার মত।
পারফেক্ট লাইফ পার্টনার কিভাবে পাওয়া যায়?
পারফেক্ট লাইফ পার্টনার ওইভাবে কখনো পাওয়া যায় না, এটা ঈশ্বরের কোনো আশীর্বাদও না। এবার অনেক পারফেক্ট ম্যানও ইমপারফেক্ট হয়, আবার ইমপারফেক্টও পারফেক্ট হয়। এটা জাস্ট খালি আন্ডারস্ট্যান্ডিং আর স্যাক্রিফাইসের উপরে সংসার চলে, আর কিচ্ছু না।
বিয়ের পর জীবনে সুখের পরিমাণ বাড়ে না দুঃখের পরিমাণ বাড়ে?
না দেখো, আমি আমার 20 বছর দাম্পত্য জীবনে খুবই খুশি, আমার অভিজ্ঞতা কোনো খারাপ নয়। সুতরাং আমার অভিজ্ঞতা দিয়ে নিজে আমি বলবো। এটা এখন দেখো, যেহেতু বললাম সংসার একটা স্যাক্রিফাইস আন্ডারস্ট্যান্ডিং এর জিনিস। এবার আমার মা যখন আমার বাড়ির সংসারে কাজ করছে, আমার মাও তো একটা পরের বাড়ির মেয়ে, সে আসছে, আমার বাবা আমার মাকে বিয়ে করে এনে স্ত্রীর মর্যাদা দিয়ে আমার মা সংসারে কাজ করছে। এখন সাপোজ যখন এখনকার মেয়েরা, মানে আমি বিশেষ করে বলবো, পরের বাড়ি যাচ্ছি কি ঝিগিরি করতে, তাহলে আমাদের মারা নিশ্চয়ই ঝিগিরি করে না, তাই তো? ঝিগিরি নিশ্চয়ই করে না। তাহলে সুতরাং আমি যদি এখন কারোর বাড়িতে গিয়ে তার মাকে যদি মা বলে সম্বোধন করি, কিন্তু মনের থেকে যদি না পারি মানতে, তাহলে তো মুশকিল, তাহলেই তো বিয়ে গড়বড়। বিবাহ মানে তখন একটা বিশাল বড় হ্যারাসমেন্ট, এটা তো হবেই স্বাভাবিক।
লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ কোনটা বেশি বেটার?
সব বেটার, টিকায় রাখতে পারলে সব ভালো, না টিকায় রাখতে পারলে কিচ্ছু ভালো না।
That is correct.
লাভ ম্যারেজও 6 মাসে ডিভোর্স হয়, অ্যারেঞ্জ ম্যারেজও 22 বছর সংসার করে সংসার এখন ছেলে বড় হয়ে যায়।
ইয়ং জেনারেশনের একটা হিউজ নাম্বার বিয়ে করতে ভয় পাচ্ছে, তাদের কি বলবে?
দেখো, এখন সোশ্যাল মিডিয়ার যুগে মানুষের আবেগ ইমোশন সব ইমোজিতে আবদ্ধ। এবার সাপোজ আমি হোয়াটসঅ্যাপের চ্যাট লিস্টই ধরলাম, আমাদের সময় আগে যেমন চিঠি ছিল, ডাক পিয়ন আসতো, আমরা গিয়ে গিয়ে জিজ্ঞাসা করতাম এই বাড়ির জন্য কি চিঠি আছে। এই যে আকাঙ্ক্ষা, এই যে চাহিদাটা, এটা এখন নাই। এখন মানুষ অপশানে বেশি বিশ্বাস করে, better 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 করতে গিয়ে নিজের শাটারই একদম ডাউন হয়ে যায়।
একদম পাতি বাংলা কথা। এই জন্য মেসেজ আমি দিব যে দেখো একটা কথা, বিয়ে তো জোর জবরদস্তির জিনিস নয়। এবার একটা মানুষ যখনই বেশি অপশন বাছতে যায় না, তখনই একদম তার অপশন একদম টোটাল ক্লোজ হয়ে যায়, তখন ফিল ইন the blanks এর কোনো অপশনই থাকে না।
বিয়েতে কোনটা বেশি গুরুত্বপূর্ণ, ভালোবাসা, বিশ্বাস নাকি অর্থ?
দেখো, ভালোবাসা বিশ্বাস দিয়ে সংসার চলবে না, ভালোবাসা বিশ্বাস পরেও অর্জন হয়, অর্থটা তো অবশ্যই দরকার, কারণ সংসার চালানোর জন্য অর্থের প্রয়োজন।
লাইফ পার্টনারের সঙ্গে মতভেদ হলে সেটা কি করে হ্যান্ডেল করা উচিত?
দেখো, আমার লাইফ পার্টনারের সাথে মতভেদ আমার পদে পদে হয়, আবার পদে পদে মিল হয়ে যায়। এবার ও যখন বেশি জোরে জোরে কথা বলে তখন আমি চুপ হই, এবার আমি যখন জোরে জোরে কথা বলি তখন ও চুপ হয়। ও তখন মনে করে 100, আমি 100টা কথা বললেও 10টা উত্তর দিবে, এবার ও যখন 10টা উত্তর দেয় আমি তখন একটা উত্তর দিই। এই হচ্ছে ব্যাপার। এই আন্ডারস্ট্যান্ডিং তো অবশ্যই দরকার, একটু স্যাক্রিফাইস তো করতেই হবে।
বিয়ে নিয়ে অডিয়েন্সদের কি বার্তা দেবে?
সম্মানটা মাস্ট, আমার মনে হয় সম্মানটা মাস্ট। এবার সংসারে সম্মান, ভালোবাসা সবই থাকতে হবে। সেটাতে সংসার যদিও চলবে না, অর্থটা অবশ্যই দরকার, কিন্তু একজনই স্যাক্রিফাইস করে যাবে সেটা একদমই রাইট না। যদি সংসার করতে হয় তাহলে দুজনকেই মানে ব্যালেন্সিং করতে হবে আর কি, এটাই আমার শেষ কথা। আর
মানুষকে না এখন মানুষ শুনতে চায় না, শুনতে দিতে হবে, শুনতে দিতে হবে, বলতে দিতে হবে। হ্যাঁ একদম। মানে একটা কথা হচ্ছে, আমি যখন আমার পার্টনারের প্রবলেম যখন আমি মানে কেউ যদি আমাকে এসে বলে, সে পার্টনার হোক বন্ধু হোক যাই হোক, আগে শুনতে হবে, ভালোভাবে বুঝতে হবে সে কি বলতে চায়, সেই ভাবনাটা বুঝতে হবে। ওই যে বললাম না, ইমোশন সব কিছু আবেগ ওই ইমোজিতে আবদ্ধ হয়ে গেছে, এর জন্য এইটা কিছুই এখন পায় না, তাই এখন পদে পদে ঝগড়া, পদে পদে অশান্তি, পদে পদে ডাইভোর্স। একজন স্যাক্রিফাইস, গুড লিসেনার, ভালো আন্ডারস্ট্যান্ডিং, মনের কথা শেয়ার করার মতন ধৈর্য, বিশ্বাস, আস্থা, এই সমস্ত কিছু দরকার, তাহলেই একদম ম্যারেজ লাইফ সাকসেসফুল।
আপনাদের নাম কি?
আমার নাম অমৃতা বিশ্বাস, আমি কুচবিহারেই থাকি, চাকিলি।
আমার নাম রানী দাস, আমি এখানেই থাকি কোচবিহারে, আমার বাড়ি রেলগুমটি।
Okay, thanks for this nice interview and nice to meet you.
তোমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তুমি আমাদের এত সুন্দর একটা ইন্টারভিউ নিলে।
হ্যাঁ, অত সুন্দর।
এরকমই আরো ভিডিও দেখতে হলে Positive News চ্যানেলটিকে ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।